আমার আমার মাথা মাথাটা কেমন ঘুরছে রাহুল।
<laughs> তাই বলি, What happened, hmm? Sweetheart?
বাড়ি যাবো রাহুল, আমাকে বাড়ি দিয়ে আসো না প্লিজ।
বিশু কাকা, বিশু কাকা, বিশু কাকা কোথায় তুমি? বিশু কাকা, বিশু কাকা,
বৌরানী, ও অনেকক্ষণ ধরে ডাকছো আমাকে। অলিদি কি এসে গেছে? তাহলে চলো।
বিশু কাকা, আমি ভেতরে গেছিলাম, অলি অলি আসছে না দেখে, কিন্তু অলিকে কোথাও খুঁজে পেলাম না।
মানে
আমি আমি ডাকলাম অলিকে, কিন্তু কোনো সাড়া পেলাম না। আর আমার জায়গাটা ঠিক ভালো লাগলো না। কি করবো এখন বিশু কাকা?
তুমি সব জায়গা ভালো করে খুঁজে দেখেছো তো?
মনে তো হলো, কিন্তু জায়গাটা আমার ঠিক। বিশু কাকা, তুমি আমার সাথে যাবে? দুজনে মিলে খুঁজে দেখবো।
তুমি যা বলছো তাতে তো ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না। বাড়িতে একবার ফোন করে জানালে ভালো হতো না?
না না বিশু কাকা, বাড়িতে জানিও না, মা জানলে খুব রাগ করবে। একে আমরা না বলে এসেছি, আর অলির কিছু হলে। বিশু কাকা, তুমি একটা কাজ করবে,
বড় বৌরানী,
তুমি ওকে একটু ফোন করবে?
ওকে মানে ও সাত্যকি দাদাবাবুকে তো?
হ্যাঁ, ওকে ওকে সব বলতে হবে।
কিন্তু সাত্যকি দাদাবাবু তো কোথাও বাইরে গেলেন না?
তুমি ফোনটা ধরিয়ে দাও, আমি কথা বলবো। ও ফোন ধরছে না কেন? হে ভগবান, কি হবে এবার? সব জানাজানি হলে মাকে আমি কি জবাব দেব?
রাহুল, আমি বাড়ি যাবো। রাহুল, রাহুল বাড়ি যাবো। রাহুল, রাহুল, রাহুল।
বাড়ি যাবে? হ্যাঁ, বাড়ি যাবো তো, বাড়ি যাবো।
বলছিস
কিরে, তোর পার্টি আর কতক্ষণ চলবে?
আর বেশিক্ষণ নেই, লাস্ট স্টেজেই আছি।
মানে রাতে ফিরছিস তো?
হ্যাঁ ফিরছি তো বটেই, বাড়ি গিয়েই হবে।
আর ডিনার?
সিস বেশ জমিয়ে ডিনার হবে বুঝলি।
কি ব্যাপার বলতো, তোকে কেমন কেমন একটা শোনাচ্ছে।
আরে কেমন আমার শোনাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হয়তো হচ্ছে।
আমার মনে হচ্ছে তুই কিছু একটা গন্ডগোল বাঁধাচ্ছিস।
তুই না, আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই তুই সবসময় এত চাপ নিস কেন? হ্যাঁ,
তোকে হারে হারে চিনি তাই বলছি। এই শোন, আমাকে সত্যি করে বল তো তুই কি করছিস? আমার তো সন্দেহ হচ্ছে তুই।
Don't worry sis, tension করবে অন্যরা, আমরা শুধু এনজয় করবো, বুঝলি? <laughs> Only enjoy. চল বাই।
আমি বাড়ি যাবো।
প্রেশারটা একটু হাই হয়ে গিয়ে এরকম হয়েছে। এখনও তো দেখছি বেশির দিকেই আছে।
তাহলে কি হবে ডাক্তারবাবু একটু বলেন, হাসপাতাল নিয়ে যেতে হবে নাকি?
না না, সেসবের দরকার নেই, একটু রেস্ট নিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আচ্ছা, উনি কি কিছু নিয়ে চিন্তায় ছিলেন?
না মানে ওই আর কি। আচ্ছা ডাক্তারবাবু, সত্যি সত্যি ভয়ের কিছু নেই তো?
না না, ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, উনি ঘুমোলেই ঠিক হয়ে যাবে। দেখবেন একটু যাতে উনি কোনো দুশ্চিন্তা না করেন। আচ্ছা আমি যাচ্ছি।
আচ্ছা ডাক্তারবাবু আসুন।
হ্যাঁ।
আর কি, নিজে তো চিন্তায় বিছানা নিলে, এদিকে ঝিলমিলের কাছে শুনে অবধি আমি ভাবছি ও বাড়িতে কি হলো শেষমেশ।
কনক,
হ্যাঁ গো, কি হলো?
কনক, কনক,
উফ, ওই আবার শুরু হলো।
কনক মারে,
শুনলে তো ডাক্তারবাবু কি বলে গেল। হ্যাঁ গো, হ্যাঁ গো, অত চিন্তা করো না গো, যা কপালে আছে দুজনে মিলে দেখবো তো নাকি?
কনক মারে, কনক কোথায় গেলি মা, কোথায় গেলি? কনক, কনক।
ফোনটা কেটে গেল, ফোনটা ধরলো না কেন?
আমি আরও একবার চেষ্টা করে দেখবো। বৌরানী, ফোনটা আমাকে দাও।
এবার কি হবে? অলিকে আমি কোথায় খুঁজবো? ওকে যেভাবেই হোক বলতে হবে পুরো ঘটনাটা। মা আমাদের কিছুতেই ক্ষমা করবে না।
বৌরানী, এখন বাড়িতে জানানো ছাড়ার কোনো উপায় নেই দেখছি।
কিন্তু বিশু কাকা,
না না, ভয় পেও না, সত্যি কথাটা বলে দাও।
অত সাহস নেই আমার বিশু কাকা। খুব ভুল হয়েছে, খুব বড় অন্যায় করেছি আমি। কেন আমি অলির কথা শুনে কাউকে না জানিয়ে এলাম? আমি কি জবাব দেবো বাড়িতে? কার ফোন?